চাটা কি কাপে রেখে দেয় না ঢেলে দেয়? গাছের গোড়ায় কি পানিটা ফেলে দেয় না ঢেলে দেয়? মানুষের মাথায় কি পানিটা ফেলে দেয় না ঢেলে দেয়?
কয় কি?
বুঝলে বুঝপাতা, না বুঝলে
আজকে ববের পিটান পিটামু তোরে, তোর শরীর সারাই দিমু।
এই কদু একটু পরে বানা, আমি একটু মশলাপাতি দিয়ে আগে মাখাই আসি।
তুই চুপ করবি না তোরেও গড়ামু।
আব্বা, লাডি তো একটা ভাঙছেন, আর একটা লাডি আনবো, আরো বানাইবে।
যা, তোরা বাপ বেটা কেউ ভালো না। What's up guys, this is I back with another video. So আজকে আমি কথা বলবো বাংলাদেশের নাম্বার ওয়ান সেলিব্রিটি না, নাম্বার ওয়ান হুজুর না, তাও না, নাম্বার ওয়ান শিল্পীকে নিয়ে।
তালি দেন, তালি।
এই শিল্পী একবার দিয়েছিল ঢেলে, পুলিশ তাকে নিয়েছিল জেলে, তারপর সে দিতে চেয়েছিল ফেলে, কিন্তু দুর্ভাগ্য, শেষমেশ সাইবের হাত থেকেও রক্ষা পেল না ওই ছেলে।
এগুলান মরে হুনাই কোনো লাভ আছে?
সো আপনার হাতে যদি ভিডিওটি শেষ পর্যন্ত দেখার সময় থেকে থাকে তাহলে প্লিজ ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, এবং না থাকলেও দেখবেন, কারণ এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আমি শিওর আপনারা হয়ে যাবেন।
শিউরিত।
So let's begin and enjoy this video. আর হ্যাঁ, প্লিজ।
Once again,
so ছোটোবেলা থেকে আমরা পড়ে আসছি একের ভিতরে তিন, কিন্তু আজকে আমরা দেখব একের ভিতরে সব। আর এই সব দেখার জন্য ভিডিও কি শুরু করতে পারি?
শুরু করেন জামাই সাহেব।
সো এই একের ভিতর সব যিনি, তিনি আর কেউ নয়, তিনি হচ্ছেন আমাদের বাংলাদেশের number one multi talented mister Taheri, যিনি একাধারে নাচ, গান,
কৌতুক, অভিনয়, আবৃত্তি, ফ্যাশন, লাফালাফি, নাচানাচি, দৌড়াদৌড়ি
সব পারেন।
ফার্ম this না, ফার্ম this না।
আর তার প্রতিভা, ও মাই গড। আর তিনি সবচেয়ে ভালো পারেন Bangla সিনেমার গানগুলোকে কপি করতে। তো চলো তাহেরি আঙ্কেলের মিষ্টি গলায় একটা গান শুনে আসি।
তোর লাইগা রে পয়েজি, তোর লাইগা রে আমার রঙ্গ জর জওয়া।
মনে পড়ে মনে পড়ে তোমাদের এই গানটি মমতাজ আপা কোনো একদিন গেয়েছিল?
বন্ধু তোর লাইগা রে, বন্ধু তোর লাইগা রে, মনে চাই রে।
তোমরা সবাই অফাক, তাই না? এই মাল কিন্তু নাচানাচিতেও কম নয়।
চলে বলে জালালি সাধনা চলে, ভবের বাতি লক্ষ চক্ষুর অন্তরালে নিভে চলে, কাব্য চর্চা তপস্যার রেওয়াজে ধ্যানে মগ্ন।
What the Fantastic, fantastic. কোন হাদিসে বলেছে তোকে এরকম নাচানাচি করতে আর জিকির করতে? যত সব বোকাচো ভালো মানুষ, যত সব ভালো মানুষ। সই তাহেরি আঙ্কেল ওয়াজ মাহফিলে নানা ধরনের রসাত্মবোধক কথা বলে থাকেন তার ভক্তদের শুকনো মনে রস ফিরিয়ে দিতে, যেন তারা ঘুমিয়ে না পড়েন এবং তার উপর বিরক্ত হয়ে না পড়েন।
ওয়াজের মানুষের মনগুলাকে উৎফুল্ল রাখার জন্য শরীয়ত সম্মত আমরা কিছু কথা প্রয়োগ করি।
বাট আপনি কি এমন ওয়াজ করেন যে আপনার ভক্তরা ঘুমিয়ে যায়, আপনার উপর বিরক্ত হয়ে যায়?
নিজের এত পণ্ডিত মনে কইর না, তাহিরি বুরু ক্ষেত্রিকা এরি ক্ষেত্রিকা উঠতে আসে নাই।
বাই the way, ইসলাম হচ্ছে একটা শান্তির ধর্ম, যেটা খেলা করার জন্য নয়। কিন্তু তাহেরি আঙ্কেল ইসলামিক অনুষ্ঠানে চা ঢেলে দেয়, ফেলে দেয়, মাখিয়ে দেয় এবং জিকিরের নামে এগুলো কি?
কলবে কলবে মিল না হইলে মনের আশা পূরণ হইবে না রে।
সো তোমরা যারা তাহেরি আঙ্কেলের পক্ষ হয়ে আমাদের কমেন্ট বক্সে এসে উল্টাপাল্টা গালিগালাজ করো, তোমাদের আমি আগেও বলছি এবং এখনও এক লাইনে বলে দিচ্ছি, তোমরা হচ্ছ এক একটা। সো সাবধান এবং ভিডিওটি ভালোভাবে দেখে নিজের লজিক দিয়ে বিবেচনা করো তোমাদের বাবা কতটুকু ভালো।
কথা কিন্তু সত্য, কথা একদম সত্য।
সো ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিবেন, খারাপ লাগলে একটা ডিসলাইক দিবেন এবং ভিডিওটি কেমন হয়েছে সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন। সো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে নতুন কোনো বিষয় নিয়ে। This is Saif, আল্লাহ হাফেজ।